Dynamic education BD channel থেকে সকলকে স্বাগতম। আমি শাহজালাল সিটি কলেজের লেকচারার অঙ্কুশ স্যার। তো আজকে তোমাদের মহাকর্ষ এবং অভিকর্ষের দ্বিতীয় পার্ট নিয়ে হাজির হয়েছি। তো আজকে পড়াবো নিউটনের মহাকর্ষ সূত্র। খুবই ইম্পর্টেন্ট একটা টপিকস, এখান থেকে তোমাদের লিখিত পরীক্ষা থাকবে, এমসিকিউ পরীক্ষা তো থাকবেই। তো এখানে দেখো নিউটনের মহাকর্ষ সূত্র এখানে আসলে কি, এটা হচ্ছে যেহেতু এক ধরনের বল, কি এটা এক ধরনের বল কাজ করবে। তাহলে জিনিসটা চিন্তা করো, আমি যদি বলি যে মহাকর্ষ বলতে কি বুঝাইছিলাম বলো দেখি। মহাকর্ষ বলতে বুঝাইছিলাম যে এই মহাবিশ্বের যে কোনো দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ হতে হবে, ঠিক না? যে কোনো দুইটা বস্তুর মধ্যে আকর্ষণ। তাহলে ধরলাম এটা একটা বস্তু আর একটা একটা বস্তু, এটা হচ্ছে বড় হাতের এম ভরের একটা বস্তু আর একটা ছোট হাতের এম ভরের একটা বস্তু, ঠিক আছে? এরা পরস্পরের মধ্যে এক ধরনের আকর্ষণ কাজ করবে। আমি যদি চিন্তা করি তাদের মধ্যবর্তী দূরত্বটাকে যদি আমি ডি দ্বারা প্রকাশ করি, তাদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে ডি, তাহলে তাদের মধ্যে যে আকর্ষণ বলটা কাজ করবে তাকে বলা হয় কি মহাকর্ষ সূত্র। তাহলে মহাকর্ষ সূত্রটাকে আমি যদি এফ দ্বারা প্রকাশ করি, ধরলাম এটা একটা এফ, এফ, ঠিক আছে, এফটা হবে। তো এখানকার দেখো সূত্রটা যদি বাংলায় লিখতে বলি তাহলে কিভাবে লিখবা, আগে এতটুকু দেখো। মহাকর্ষ সূত্রটা বলবা যে মহাকর্ষ বল বা মহাকর্ষ সূত্র বস্তুদ্বয়ের গুণফলের সমানুপাতিক। আচ্ছা, বস্তুদ্বয়ের গুণফলের সমানুপাতিক, তাহলে গুণ বানাও এম not one M, বস্তুদ্বয়ের গুণফলের সমানুপাতিক। এটা গুণফল কিন্তু, এটা হচ্ছে নট না কিন্তু, এই যে গুণফল, বস্তুদ্বয়ের গুণফলের সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। এটা হচ্ছে সমানুপাতিক এবং তাদের মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। সবসময় মনে রাখবা ব্যস্তানুপাতিক বলতে উপরে ওয়ান থাকা লাগবে, এটা হচ্ছে ব্যস্তানুপাতিক। আর যদি উপরে ওয়ান না থাকে তখন এটাকে কি বলা হয়, সমানুপাতিক। তাহলে এটা হচ্ছে দেখো দেখো এটা কি লেখা আছে, এটা হচ্ছে ব্যস্তানুপাতিক, বর্গের ব্যস্তানুপাতিক। এখন দুইটাকে যদি আমি কম্বাইন করি, একই সাথে লিখি, তাহলে কি লেখা যাবে, লেখা যাবে এফ সমানুপাতিক, এই যে এখানে লেখা যাবে এম এম ডিভাইডেড কত ডি স্কয়ার, লেখা যাবে কি না? যাবে। এটাকে যদি তুলতে চাই তাহলে একটা আমরা ধ্রুবক লিখি না, ধ্রুবক তো নিয়ে আসি, ধ্রুবক এখানে নিয়ে আসবো আমরা জি, কি নিয়ে আসবো সমান G into M naught M one, এটা কি ওয়ান না ধরে এটাই লিখি, ডিটাই লিখলাম, এই যে হয়ে গেল একটা সূত্র, ঠিক আছে কিনা? এটাকে বলা হয় কি, এই ধ্রুবকটাকে বলা হয় মহাকর্ষীয় ধ্রুবক। এই ধ্রুবকটার নাম কি, মহাকর্ষীয় ধ্রুবক। এটি একটি স্কেলার রাশি, ঠিক আছে? এই যে মহাকর্ষীয় ধ্রুবক, সব কিছু মান দেওয়া থাকবে এখান থেকে। তবে এখান থেকে তোমাদের যেহেতু এটা মহাকর্ষ এক ধরনের বল কাজ করতেছে, আমরা যদি স্যার দেখি বল, এই বলের একক কি, সেটা যে বলেই হোক না কেন, তড়িৎ বল, এমনিতেই বল, মহাকর্ষ বল, তারপর যত ধরনের বল আছে, বলের সব সময় একক একটাই কি, নিউটন। আচ্ছা, আমি এখন তোমাদের জি এর এককটা যদি বের করে দেখাই যে জি এর একক আসলে কি হবে, এখান থেকে পরীক্ষার মধ্যে আসে তো, তাহলে জি এর এককটা আমি দেখাই। তাহলে জি এর যদি একক বের করি, বড় হাতে জি এর একক দেখো, জি এর এককটা মনে করো আমি বের করতেছি। তাহলে জি এর একক বের করার জন্য আগে জিটাকে তো ফ্রি করতে হবে নাকি বলো? জিটাকে ফ্রি করি। তাহলে জিটাকে যদি ফ্রি করি, উপরে এটা আছে, এটা কিন্তু গুণ অবস্থায় আছে, উপরে কিন্তু গুণ অবস্থায়, তাহলে জি এম এম বাই কত? D square. তাহলে চিন্তা করো এটা কিন্তু কিছু নাই, মানে নিচে ওয়ান আছে, এটার সাথে এটা গুণ করলে আর নিচে এটার সাথে যদি গুণ করি তাহলে কত হবে? তাহলে হবে G M M divided by কত? F D square. আচ্ছা, এখন দেখো যদি জিটাকে ফ্রি করি তাহলে এটা ছিল গুণ অবস্থা, ওইদিকে গেলে কি হবে? এই যে ভাগ হয়ে যাবে। কি হয়ে গেল? এই যে ভাগ হয়ে গেল, ঠিক কি না? ভাগ হয়ে গেল। এখন চিন্তা করো এদের এককগুলা, স্যার এদের কি কেন একক জানো না? বল আগে বললাম স্যার, বলের একক কি বলো? বলের একক হচ্ছে নিউটন, বলের একক নিউটন। ডি কি ছিল? ডি ছিল মধ্যবর্তী দূরত্ব। কি ছিল ডি বলো? মধ্যবর্তী দূরত্ব। দূরত্ব যেগুলো তুমি ফিতা দিয়ে মাপতে পারবা, এটা দৈর্ঘ্য মাপতেছো, ঠিক আছে, সে দূরত্ব হোক ব্যাসার্ধ হোক, যেগুলো তুমি দড়ি দিয়ে মাপবা, ফিতা দিয়ে মাপবা, এদের একক সবসময় মিটার হবে। কি হবে? মিটার। এখন দেখো এই যে এম, বড় হাতের এম অথবা ছোট হাতের এম, এরা কি? এরা বললাম এরা হচ্ছে ভর। এরা কি? ভর। যেগুলো আমরা হচ্ছে দাঁড়িপাল্লাই মাপি, সবসময় রাখবা ভর, ভর তো আর ফিতা দিয়ে মাপা যায় না, দাঁড়িপাল্লায় যেগুলো মাপি তখন এদের এককটা হবে কি? কেজি। কি একক হবে? কেজি। ঠিক আছে। এখন যদি তাহলে এককটা আমরা এখানে বসাই, তাহলে সূত্রটার দিকে তাকাও, এখানে ছিল জি, দেখো এফ ডি স্কোয়ার বাই কত ছিল? M M. তাহলে এককটার দিকে তাকাও, এফ বলের একক কি? নিউটন। এরপরে আচ্ছা এটা একটু রেড কালার দিয়ে লিখি তাহলে সুন্দর লাগবে। বলের একক কি? নিউটন ইন্টু ডি, ডি একক কি ছিল? মিটার, কিন্তু মিটারের উপরে স্কোয়ার ডিভাইডেড বাই এই এম, ছোট হাতের এম বড় হাতের এম, এদের একক কি ছিল? কেজি। তাহলে KG into KG, KG into KG. তাহলে আমরা যদি দেখি নিউটন মিটার স্কোয়ার ভাগ কেজি আর কেজি গুণ করলে কেজি স্কোয়ার, এটাকে যদি আমরা যখন উপরের দিকে লিখবো তোমরা জানো এটা কি হয়ে যাবে বলো? ইনভার্স হয়ে যায়, এই যে ইনভার্স টু। তাহলে এককটা কি দাঁড়াইলো? নিউটন মিটার স্কোয়ার, এই যে এখানে ইনভার্স টু, এটা হয়ে গেল জি এর একক। এটা কিসের একক আসলো? জি এর একক। আশা করি জি এর এককটা এখন পারবা। আচ্ছা, জি এর একক তো বুঝলাম, কিন্তু এখান থেকে এমসিকিউ পরীক্ষা সবচেয়ে বেশি পরিমাণে আসে জি এর মাত্রা নির্ণয়। কি নির্ণয়? জি এর মাত্রা। যারা আমার প্রথম ভিডিওটা দেখো নাই তারা ভেক্টরের মধ্যে আমি আলোচনা করাইছিলাম কিভাবে একক থেকে মাত্রা নির্ণয় করা যায়। তো এই অংশগুলো আমি খুব সুন্দর মতো আলোচনা করছি, ওই ভিডিওগুলো তোমরা সুন্দর মতো দেখে আসবা। তবে আমি এখানে একটু করাই দিই, দেখো বুঝো কিনা। তো প্রথম দিকে দেখো মাত্রা নির্ণয় করার আমি কথা বলছিলাম, তিনটা থেকে শুধু মাত্রা নির্ণয় করা যায়, শুধুমাত্র তিনটা। কি কি? একটা ছিল যদি তুমি দেখো যে তোমার আছে হচ্ছে কেজি, কেজি যেহেতু এটা ভর, মাস, কেজি থাকলে বড় হাতের এম, এগুলো ক্যাপিটাল, সব সময় মাত্রা ক্যাপিটালে হবে। আর যদি মিটার থাকে এটা লেখা যাবে এল। সময় থাকে, সময় কি এস, সময় যদি থাকে তাহলে হবে টি। এদের পরিবর্তে এককগুলা থেকে মাত্রা নির্ণয় করা যায়। আচ্ছা, এখন তোমরা যদি চলে আসো স্যার, এখন আছে কিন্তু নিউটন মিটার স্কয়ার, হ্যাঁ কেজি ইনভার্স 2। তা ভালো মতো দেখো এই জায়গার মধ্যে স্যার কেজি থেকেও লেখা যাবে, মিটার থেকেও লেখা যাবে, কিন্তু এন থেকে কি লেখা যাবে? যাবে না, এন থেকে লেখা যায় না। তাহলে এন থেকে যেহেতু লেখা যায় না, এন কি ছিল এটা? নিউটন, বল। বলের একক আর কি লেখা যায়? চিন্তা করো, বল ছিল এফ, মনে করো এফ, এফ সমান এম এ লেখা যায় কি না? তাহলে বল, এই বলের একক তো নিউটন, তাহলে এম এ, এম এ, তাহলে কেজি, আর এখানে এর একক কি মিটার পার সেকেন্ড স্কয়ার। দেখো এই এককগুলা যদি আবার এখানে এন এর পরিবর্তে লিখে দিই, কারণ বলের একক নিউটন, নিউটনের এককটাকে ভাঙলে এই এককটা লেখা যায়। তাহলে এইদিকে নিয়ে চলে আসো এই এককটাকে, এই এককটাকে যদি লিখি এখন নিউটনের পরিবর্তে কেজি মিটার ইনভার্স 2, তাহলে এদিকে থাকলো মিটার স্কয়ার কেজি ইনভার্স 2। আচ্ছা, এই কেজি আর কেজি যদি গুণ করো তাহলে কি হবে বলো? এখানে আছে পজিটিভ একটা কেজি, এখানে দুইটা, তাহলে কেজি ইনভার্স কত হলো? 1। এম আর এম কত হলো? M cube. তাহলে এদিকে শুধুমাত্র একটাই এস আছে, এস ইনভার্স 2। এখন তাহলে এদের পরিবর্তে কিন্তু এককটা লেখা যায়, এটা মাঝে মধ্যে সাজায় লেখা থাকে, এম কিউবটা আগে লেখে, কারণ কি পজিটিভগুলোকে আগে লিখতে হয়, তারপরে যেগুলো নেগেটিভ এদেরকে। আচ্ছা, এম, এম থেকে কি লেখা যায় বলো? এল, এই যে এল এর উপরে কিউব। কেজি, কেজি থেকে কি লেখা যায়? বড় হাতের এম ইনভার্স 1। এস কি লেখা যায়? টি, টি ইনভার্স 2। এই যে হয়ে গেল মাত্রা। আশা করি তোমরা এই মাত্রা নির্ণয় করাটা বুঝছো। তো তোমরা আরও ভালো বুঝবা যদি ভেক্টরের যে ক্লাসগুলো আমি নিয়েছি ওগুলো যদি ভালো মতো দেখে আসতে পারো। আচ্ছা, আশা করি এই পার্টটা তোমরা বুঝছো। এখান থেকে আর কি কি ধরনের পার্ট হয় আমি যদি বলি, এখান থেকে কি কি ধরনের পার্ট হয় আমি দেখাই। মহাকর্ষ সূত্র, মহাকর্ষ সূত্র থেকে এমসিকিউ পরীক্ষায় তো আসবেই, লিখিত পরীক্ষাতেও থাকে। এখানে বলবে এরকম, এখন মনে করো এটা একটা বস্তু, এটা একটা বস্তু, বস্তুটার এইটার একটা ভর দেওয়া আছে, মনে করো এম not one সমান দেওয়া আছে 50 কেজি, আর এম not two সমান দেওয়া আছে, এম not two সমান দেওয়া আছে কত কেজি? মনে করো 100 কেজি। তাদের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে 100 সেন্টিমিটার, হ্যাঁ 100 সেন্টিমিটার দেওয়া আছে। এখন বলছে তাদের মহাকর্ষ বল বের করো। কি বের করতে বলছে? মহাকর্ষ বল, অর্থাৎ এফ বের করতে বলছে। F is equal to what? তাহলে প্রথমত দেখতে হবে, যেহেতু এখানে বল বের করতে বলছে, তাহলে বলের সূত্রটা কি? তাহলে আমি দেখাই, এফ is equal to তোমরা কি জানো, জি ইন্টু M naught one M naught two divided by কত? D square. আচ্ছা, জি এর কিন্তু ফিক্সড একটা মান আছে, এটা না পারলে এটা ক্যালকুলেটরে বের করা যায়। তোমরা ক্যালকুলেটরে যদি জি এর মানটা বের করো 6.673 into 10 to the power -11, ঠিক আছে? এটা কিন্তু জি এর এককটা সহ লিখবা, এককটা তোমাদের তো দেখাইলাম। জি এর মানটা যদি বসাই দিই 6.673 into 10 to the power -11 into M naught one ভর কত? 50, আর ওইটার ভর কত? 100। ডি যখন দূরত্ব তোমরা যদি 100 স্কোয়ার লিখে দাও তাহলে কিন্তু হবে না। স্যার কেন? কারণ সেন্টিমিটার দেওয়া আছে, তোমাকে আদর্শ আকারে নিতে হবে, মিটারে নিতে হবে। তাহলে এটা যেহেতু দেওয়া আছে সেন্টিমিটার, এটাকে যদি আমরা মিটার করি, এখন যদি মিটার করতে চাই তাহলে কি করতে হবে যে ওইটাকে সবসময় 100 দিয়ে ভাগ দিতে হয়। সেন্টিমিটার থাকলে ওইটাকে যদি 100 দিয়ে ভাগ দাও তাহলে ওইটা সেন্টিমিটারটা কী হয়ে যাবে? মিটার হয়ে যাবে, তাহলে হয়ে যাবে 1 মিটার। এই যে ওয়ানের উপরে স্কোয়ার। এখন এটা ক্যালকুলেট করে যা আসবে অ্যান্সার তাই, এককটা কি বসাবা? নিউটন। আশা করি এই পার্টটা বুঝছো, এরকম হবে। আচ্ছা, এগুলাতে একদমই ইজি পার্ট, হ্যাঁ, এগুলাতে আমরা ক্লাস 9 10-এ পড়ছি। এখন চলে আসো, এটা না, এখন অন্যভাবে কথাটা বলতে পারে, এখানে অন্যভাবে সব কিছু মানগুলো দেওয়াও থাকতে পারে, নাও থাকতে পারে। এখন বলতে পারে যে এরকম দিতে পারে যে মধ্যবর্তী দূরত্ব, ভালো মতো দেখো, মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ হলে মহাকর্ষ বলের কিরূপ পরিবর্তন হবে? কিরূপ পরিবর্তন হবে? কিরূপ পরিবর্তন হবে? ভালো মতো দেখো। আচ্ছা, যদি কখনো প্রশ্নে থাকে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, অর্ধেক, এরকম কিছু ঘটনা থাকে, তাহলে সূত্র বসাই দিয়ে করার দরকার নেই, যেহেতু এমসিকিউ, এটা বলেই দিচ্ছি, এগুলো এমসিকিউ পরীক্ষায় আসবে, এটা এমসিকিউ পরীক্ষায় আসবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে বললাম মধ্যবর্তী দূরত্ব দ্বিগুণ। এখন প্রথমত কাজ হচ্ছে মধ্যবর্তী দূরত্বের সাথে মহাকর্ষ বলের সম্পর্কটা কি, এটা আগে সবার প্রথমে কাজ। স্যার আমরা দেখলাম এফ is equal to তোমরা জানো G into M naught one M naught two by কত? D square. তাহলে কার কার সাথে সম্পর্ক? এখানে দেওয়া আছে তোমার কিন্তু দূরত্ব দেওয়া আছে আর তোমার বলের কথা বলছে, তার মানে এফ এর সাথে ডি এর সম্পর্ক, ঠিক কিনা? তাহলে এফ এবং ডি কে রাখে দিয়ে বাকি সবাই বাদ, বাদ দিয়ে দাও। তাহলে এখান থেকে যদি বাদ দিয়ে দিই, মনে করো এটা বাদ, এটা বাদ, সব কিছু বাদ, তাহলে কত হবে? এগুলো সব বাদ, তাহলে কত? ডি স্কয়ার। শুধু এতটুকু পার্ট রাখবা, বাকি সবই বাদ। এখন চলে আসো, মধ্যবর্তী দূরত্ব কি বলছে? দ্বিগুণ বলছে। তাহলে এখানে যদি আমি দ্বিগুণ বসাই দিই, এই যে খালি দুই গুণ, দুইয়ের উপরে স্কয়ার দিয়ে দাও, তাহলে কত হবে বলো? 1/4, এত গুণ হবে। তাহলে মহাকর্ষ গুণ কত গুণ হবে? 1/4 অথবা 1/4 গুণ হবে। শেষ এমসিকিউ, এমসিকিউ এর পার্ট। এখন বলা হচ্ছে তিন গুণ, একই পার্ট। আচ্ছা, মাঝে মাঝে দ্বিগুণের জায়গায় দ্বিগুণটা পরিবর্তন করে দিয়ে বলতে পারে মধ্যবর্তী দূরত্ব মধ্যবর্তী দূরত্ব 1/4 গুণ হলে, এখন বলে দিচ্ছে 1/4 গুণ হলে, এখন তোমরাই বলো ওই একই ম্যাথ, তাহলে কি লিখবো বলো? মধ্যবর্তী দূরত্ব এই পার্টগুলো এটাই লিখবো, কিন্তু এখন কি এটা লেখা যাবে? এখন 1/4 লিখতে হবে। তাহলে 1 ভাগ, তাহলে দেখো 1 ভাগ, আমি যখন দেখি যে ভগ্নাংশ থাকে ম্যাথ না হলে অনেক সময় ভুল হয়ে যায়, তখন আমি এই ভগ্নাংশটাকে কি লিখি? এইভাবে লিখি, তাহলে এখন ভুল হওয়ার সম্ভাবনা কম। ডি এর মান কত? ডি এর মান বলা আছে 1/4, এটার উপরে স্কোয়ার, তাহলে 1 ভাগ 1/4 মানে কি 1 ভাগ 16, যেহেতু ভাগ আছে এটাকে যদি গুণ করি তাহলে কত হবে 16/1, অর্থাৎ কত হলো 16, এই যে গুণ, এই জন্য এরকম দেয়, কত গুণ হবে? 16 গুণ, 16 গুণ। আশা করি এই পার্টটা বুঝছো। এখান থেকে খুবই খুবই এমসিকিউ পরীক্ষা আসে। আবার কি বলতে পারে? আবার বলতে পারে একই সাথে অনেকগুলো কথা বলতে পারে। এখান থেকে বলবে, ঠিকই বলছো যে বস্তুদ্বয়কে সমান ভরের দুটি বস্তুকে, এটা যদি ভর দুটো তাদের সমান হয়, এটা এরকম প্রশ্ন হবে যে সমান ভরের দুটি বস্তুকে প্রত্যেকটিকে দ্বিগুণ এবং মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করলে বলের কিরূপ পরিবর্তন হবে? বলের কিরূপ পরিবর্তন হবে? কারণ এটা পরীক্ষার মধ্যে যে আসে খুব, এজন্য দিলাম। আচ্ছা মনে করো সব কিছু দিলাম, হ্যাঁ এটা আসে, এটা এমসিকিউ পরীক্ষা আসছে 23-এ। তো ভালো মতো দেখো, এখানে বলছে সমান ভরের দুটা বস্তু, সমান ভরের দুটা বস্তুকে প্রত্যেকটিকে দ্বিগুণ, তার মানে বস্তু, এখানে বস্তুর ভরগুলো কাজে লাগতেছে, দ্বিগুণ তিনগুণ আছে, কিন্তু দেখো এই জায়গার মধ্যে বলেই দিচ্ছে যে তাদের বস্তু দুটো প্রত্যেকটা ভরকে দ্বিগুণ করব এবং মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করবো, তার মানে তিনটাই কাজে লাগতেছে। তোমরা যদি এই সূত্রের সাথে চলে আসো, দেখো বস্তু দুটার ভরও কাজে লাগতেছে, দূরত্ব কাজে লাগতেছে, তখন দুইটা লিখবো, জিটা বাদ, বারবার এই জিনিসটা খালি মাথায় রাখবো। তাহলে চিন্তা করো আমি যদি তাই করি তাহলে এটা কি হলো এফ, বস্তুদ্বয়ের যেটা ভর, এই যে M01 M02 এই দুইটা কাজে লাগতেছে এবং ডি স্কয়ার কাজে লাগতেছে। এখন দেখো প্রত্যেকটা ভরকে কয় গুণ করতে বলছে? দ্বিগুণ, তাহলে হচ্ছে এটাও দুই ওইটাও দুই, দুই গুণ। মধ্যবর্তী দূরত্ব কি করতে বলছে? অর্ধেক, অর্ধেক মানে কি হাফ, এই যে হাফের উপরে স্কয়ার, ঠিক না? তাহলে উপরে কত? 2 দুগুণা 4, এই ভাগটা দিতে বলছিলাম। তাহলে এটার উপরে যদি স্কয়ার দাও তাহলে কত হবে? 1/4, তাহলে 4, তাহলে এটাকে যদি গুণ দাও তাহলে কত হবে? 4/1, এই তো 4 4 কত? এই যে 16 হবে, এটাও কিন্তু 16।
ঠিক আছে কিনা? আশা করি এই পার্টটা তোমরা বুঝছো। এমসিকিউ পরীক্ষা আসলে এভাবে শর্টকাটে করতে হবে। আর যদি তোমরা সূত্র অনুসারে করতে চাও, যে কলেজে শিক্ষকগুলো যেভাবে শেখায় যদি ওভাবে করতে চাও, এমসিকিউ একটা এমসিকিউ করতে লাগে যাবে হচ্ছে 5 মিনিট। এইভাবে টেকনিক সহকারেই করতে হবে, ঠিক আছে? আশা করি তোমরা এই পার্টটা বুঝছো। এখান থেকে যেভাবেই হোক ম্যাথ আশা করি পারা যাবে। কিন্তু এখান থেকে আরেকটা তোমাদের অংশ হয়, এখান থেকে যে লেখচিত্রটা আসে, লেখচিত্র তোমাদের একটু আগে বললাম লেখচিত্র কিভাবে কি করা লাগে না করা লাগে, লেখচিত্রটা মাঝে মধ্যে আসে। মনে করো এখানে দেওয়া আছে তোমার এফ, হ্যাঁ, এখানে দিলাম হচ্ছে ডি বা আর, আরও লেখা যায়, মধ্যবর্তী দূরত্ব ডি অথবা কি লেখা যাবে, আর লেখা যাবে। এটার মধ্যে সম্পর্ক কি, এটার মধ্যে সম্পর্ক কি অথবা আর স্কোয়ারের মধ্যে সম্পর্ক কি? ভালো মতো দেখো, তোমরা আগে সম্পর্কটা দেখবা। স্যার আমরা তো এরকম জানি, আমি আগে বললাম এটা ডি এর পরিবর্তে কি লেখা যাবে, আরও লেখা যাবে, আর স্কোয়ার লেখা যাবে। তাহলে পুরোটা আর স্কোয়ারের সাথে সম্পর্কটা কেমন, ওয়ান উপরে আছে, এটা তো ব্যস্তানুপাতিক। যদি ব্যস্তানুপাতিক সম্পর্ক থাকে এইরকম অলওয়েজ অধিবৃত্তাকার, ঠিক আছে, তো ব্যস্তানুপাতিক। আর যদি বলতো সমানুপাতিক, যেমন আমি যদি এরকম লিখি, এই যে M naught one M naught two, এরা কিন্তু সমানুপাতিক, সমানুপাতিক হলে মূল বিন্দুগামী হবে, ঠিক কি না? মূল বিন্দুগামী। দেখো এই পার্টটাকেও তোমাদের যখন একটু ঘুরাই দেয় তখন আর পারো না। কিভাবে? মনে করলাম যে এই পার্টটা দিল, এটা দিল এফ, ঠিক আছে, এটা এফ, কিন্তু এটা দিল ওয়ান ভাগ আর স্কোয়ার। এখন লেখচিত্রটা কিরূপ হবে, এই দুইটার মধ্যে সম্পর্ক ভালো মতো দেখো। যখন দেখবো এটা উপরে ওয়ান ছিল, ওয়ান ওয়ান কিন্তু নিয়ে নেই, তখন সম্পর্কটা ঠিক আছে, এটা ব্যস্তানুপাতিক। বাট যখন উপরে ওয়ান নিয়ে ফেলাইছো তখন কিন্তু এই পুরোটার সম্পর্কটা বোঝাচ্ছে, পুরোটাই ওয়ান ভাগ আর স্কোয়ার পুরোটাই বোঝাচ্ছে। আর যদি পুরোটাই ওয়ান ভাগ আর স্কোয়ার বোঝায় তখন এফ এর সাথে সম্পর্কটা হচ্ছে সমানুপাতিক, পুরোটাই আছে, শুধু আর থাকলে নিচে উপরে কিন্তু ওয়ান থাকলো, নিচে আর আর স্কোয়ার, তখন এটার সাথে সম্পর্ক সমানুপাতিক, ওয়ান কিন্তু নেই নাই, এই জন্য এটা ব্যস্তানুপাতিক, সরি এটা ব্যস্তানুপাতিক। আর যখন পুরোটাই নিয়ে নিব তখন কিন্তু সমানুপাতিক, সমানুপাতিক হলে এই যে হয়ে গেল মূল বিন্দুগামী। দেখো দুইটা ইয়ার মধ্যে পার্থক্য দেখো, ঠিক আছে, আশা করি বুঝছো। কিন্তু এখান থেকে মনে করো এটা দিলাম এফ, এটা দিলাম এখন আর, কিন্তু এখন কিন্তু আর স্কোয়ার নাই। ভালো মতো তিনটা লেখচিত্র বুঝে নাও, এখন কিন্তু আর আর স্কোয়ার নাই, এখন কি আছে বলো, এখন শুধুমাত্র আর আছে। যখন আর থাকবে তখন সম্পর্কটা কেমন হবে তোমরা বলো। তো সম্পর্কটা যখন আর স্কোয়ার, এটা কিন্তু একটা পাওয়ার হিসেবে কাজ করতেছে, কি হিসেবে কাজ করতেছে, নেগেটিভ পাওয়ার হিসেবে কাজ করতেছে। তখন দেখা যাবে যে এদিকে যদি স্কোয়ারটা দাও, যে এদিকে এদিকে কিন্তু রুট ওভার হয়ে যায় পাওয়ারটা, তখন এই যে এইভাবে করে কাজ করে। আগে বললাম পাওয়ার যেদিকে থাকবে ওইদিকে এরকম করে দেওয়া লাগবে। আশা করি তোমরা এই পার্টটা বুঝছো, যেহেতু এটা পাওয়ারের ঘটনা, একটু আগে দেখালাম না তোমাদের যে এই যে এ সমানুপাতিক টি স্কোয়ার এরকম বললাম না, শুধু টি এর মতো কাজ করলে এটা তো পাওয়ার, এটাও তো পাওয়ার, কিন্তু এটা ইনভার্স পাওয়ার। এটাকে যদি উপরে লেখো তাহলে কি হবে, এরকম হবে, ঠিক আছে। হয় বেশি বেশি গুণে তোমার বিক্ষিপ্ত করবে, নাহলে কমে, এতটুকু এরকমই হবে, মানে কাছাকাছি এরকম আসবে একটা মান।
আশা করি এই পার্টটা বুঝছো। দেখো এখন জি এর বিভিন্ন এককগুলা নিয়ে আমরা আলোচনা করি। তো এগুলো হচ্ছে এমসিকিউ পরীক্ষাতে আসবে। বলে দিচ্ছে এসআই বা এমকেএস পদ্ধতিতে তোমার হচ্ছে জি এর বড় হাতে জি এর একক কী হবে, এই যে এককগুলা, এই এককটা কিন্তু আমরা শিখলাম না একটু আগে, এই এককটা কিন্তু আমরা নির্ণয় করতে জানি। এখানে কিন্তু দুইটা একক আছে, এটাকে বলে এসআই একক বা এমকেএস পদ্ধতিতে একক। আর সিজিএস এর এককটা কি, এই যে এটাকে বলা হয় ডাইন সেন্টিমিটার স্কোয়ার, আর যে গ্রাম ইনভার্স 2 দেওয়া আছে না। তো এই এককটা যেন, এই এককটা মনে রাখতে হবে, কারণ এটা হচ্ছে কেমিস্ট্রিতেও তোমার থাকে, এই যে ডাইন এককটা আমরা পাবো, ঠিক আছে, আর লেখার ক্ষেত্রে এটা কিন্তু পাবো। এই হচ্ছে ফুট পাউন্ডাল যেটা একক, এই যে ফুট পাউন্ডাল এককটা এখানে দেওয়া আছে, এগুলো এমসিকিউ পরীক্ষার জন্য পড়ে নিতে হবে, কারণ এখান থেকে এমসিকিউ পরীক্ষা আসবে। যে জিনিসগুলো আসবে ওইগুলো নিয়ে আমি এখানে শুধুমাত্র আলোচনা করব, ঠিক আছে, যেগুলো আসে সাধারণত সচরাচর। তো এই অংশটা তোমরা সুন্দর করে লিখে রাখো। এরপরে চলে আসো, আমি এখন মহাকর্ষের সূত্রের ভেক্টর রূপ দেখাবো। এখান থেকে এমসিকিউ পরীক্ষায় বেশ কয়েকবার আসছে। তো মহাকর্ষের সূত্রের ভেক্টর রূপ যদি চিন্তা করি, তোমরা এমনিতে কি জানো স্যার? তোমরা জানো হচ্ছে F is equal to G into M naught one M naught two by কত, ডি স্কোয়ার, অথবা কি দিলাম আর স্কোয়ার দিলাম, ঠিক আছে, যে কোনো একটা লেখা যায়, ডি অথবা আর। তো এখন দেখো এটাকে যদি আমরা ভেক্টর বানাতে চাই, এটাকে যদি একটা ভেক্টর বানাতে চাই, মনে করো জিনিসটা একটু বুঝো, এটা একটা বস্তু, এটা একটা বস্তু, ঠিক আছে, ধরলাম এই বস্তুটা হচ্ছে 1, এই বস্তুটা হচ্ছে 2। এখন মহাকর্ষ কি? মহাকর্ষ আগেই বললাম যে মহাবিশ্বের যে কোনো দুটা বস্তুর মধ্যে আকর্ষণ, তাহলে কেউ তো কাউকে টানবে। মনে করো এর আকর্ষণ ক্ষমতাটা বেশি, প্রথম বস্তুটা দ্বিতীয় বস্তুটাকে টানতেছে, ঠিক আছে, কি বললাম, যেহেতু আকর্ষণ একজন আরেকজনকে টানবে, এটাই তো আকর্ষণ, তো এটাই তো মহাকর্ষ। তাহলে হচ্ছে দ্বিতীয় বস্তুটা প্রথম বস্তুটার দিকে টানতেছে, প্রথম বস্তুটা টানতেছে দুই নম্বর বস্তুটাকে, ঠিক আছে। তাহলে হচ্ছে প্রথম বস্তুর উপর আকর্ষণ বলটা কীরকম কাজ করবে, তাহলে আমরা এই জন্য আমরা লিখি যে যদি দ্বিতীয় বস্তুটা চলে আসে তখন হচ্ছে কীরকম লিখি আমরা, ধরলাম ওইখান থেকে যে 2 1 এরকম লিখলাম, এটাকে আমি ভেক্টর চিহ্ন দিয়ে দিলাম, এটাকে হচ্ছে ভেক্টর চিহ্ন, কারণ কি প্রথম বস্তুর দিকে আসতেছে দ্বিতীয় বস্তুটা, ঠিক আছে, এটা বোঝাচ্ছে। এখন এটাকে যখন আমরা ভেক্টর রূপে দেখব, এটা শুধুমাত্র এমসিকিউ পরীক্ষায় আসবে। আর জি এই যে এম not one মনে করো ওইদিকে দেওয়া আছে এই মানগুলা, ধরলাম M naught one M naught two. আর এর ঘটনাটা কি? আর এর ঘটনাটা হচ্ছে ব্যাসার্ধটা দেখো, ব্যাসার্ধ তো, আচ্ছা ব্যাসার্ধ একজন আরেক দিকে টানতেছে, তাহলে ব্যাসার্ধ কিন্তু উল্টা দিকে কমে যাচ্ছে। সে যখন আসবে ব্যাসার্ধ কিন্তু কি হয়, ধীরে ধীরে কমে যায় ব্যাসার্ধটা কিন্তু। তাহলে এটা হচ্ছে দ্বিতীয় বস্তুটা প্রথম দিকে আসতেছে, আর ব্যাসার্ধটা হচ্ছে প্রথম থেকে দ্বিতীয় বস্তুর মধ্যে কতটুকু দূরত্ব, কি হারে কি টানতেছে এরকম, তখন এটাকে লিখতে হবে 1 2। এরা পরস্পর কি হবে, এর যে আর এর উপর স্কয়ার, এরা পরস্পর কি করবে, এটা হচ্ছে 2 নম্বর বস্তুটাকে টানতেছে প্রথম বস্তুটা, আর এই ক্ষেত্রে ব্যাসার্ধটা কাজ করবে 1 থেকে 2 এর দিকে, ঠিক আছে, এরকম বোঝায়। এবং এটাকে লিখতে গেলে একটা হচ্ছে একক ভেক্টর দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, তাহলে এটা হয়ে যাবে তোমার কি ভেক্টর, মহাকর্ষের সূত্রের ভেক্টর রূপ। এভাবে লেখা যায়, কিন্তু এভাবেও আসেও না, হ্যাঁ অন্যভাবে আসে। অন্যভাবে আসে বলতে এখানে কীরকম আসে, আমি বলছিলাম এটা যেহেতু একক ভেক্টর, একক ভেক্টরটা বের করার জিনিসটা কি, এ নামের আর একটা যদি ভেক্টর হয়, ওই ভেক্টরটাকে যদি ওই ভেক্টরের মান দিয়ে ভাগ করা হয় তখন কিন্তু আমরা একক ভেক্টর পেয়ে যাই, ঠিক আছে কিনা এটা কিন্তু জানি। তো এখান থেকে যদি আমরা চিন্তা করি যে আর নামের একটা ভেক্টর আমি যদি নিতে চাচ্ছি, আর ভেক্টর নিলাম, একটা আর ভেক্টর এরকম নিলাম, এটাকে নিলাম 1 2 ভেক্টর, মানে হচ্ছে 1 থেকে 2 এর দিকে ব্যাসার্ধ, এই ভেক্টরটা বোঝাচ্ছে। তো ওই ভেক্টরের মানটা কি হবে 1 2, এরকমই তো হবে কি না, হবে। তাহলে ওইটার পরিবর্তে এখন যদি আমি লিখি এখানে যে G M naught 1 M naught 2 divided by কত are not 1 2 উপরে হোল স্কয়ার, এটার পরিবর্তে এই যে এটা লিখলাম 1 2 ডিভাইডেড কি লেখা যাবে are not 1 2 লেখা যাবে কি না, যাবে। আচ্ছা এখন দেখো তাহলে এটা G M naught 1 M naught 2, এটা কি দুইটা না, দুইটা হয়ে গেল না, এখানে 2 আর একে 3, তাহলে হয়ে গেল 1 2, এটার উপরে কি কিউব, এদিকে থাকলো are not 1 2, উপরে একটা হচ্ছে কি একক ভেক্টর, আর এদিকে হলো এফ not 2 1 বরাবর যাবে। এটা যখন আমরা চিন্তা করি যে একজন আরেকজনকে টানতেছে অপরদিকে কমতেছে, তো মাঝে মধ্যে আমরা কোন লিখি যেহেতু বিপরীত দিকে কাজ করতেছে, একজন আরেকজনের বিপরীত দিকে কাজ করতেছে না, একজন আরেকজনকে টানতেছে, এর সাপেক্ষে ওই কিন্তু বিপরীত, এর সাপেক্ষে ওই কিন্তু বিপরীত, তখন আমরা মাইনাস চিহ্নটা ব্যবহার করি। তো এই যে চলে আসলো এই পার্টটা এখান থেকে তোমাদের এমসিকিউ পরীক্ষায় আসবে। তো এই যে এখান থেকে যে কিউব, অনেকে ভাবে কি যে এখানে তো স্যার স্কয়ার হবে মনে হয়, কারণ সব কিছু ঠিক আছে, এখানে মনে হয় স্কয়ার। ক নাম্বারের এমসিকিউই তোমার এরকম দেওয়া থাকে, মনে করো 2 1, এটার উপর দেওয়া থাকবে মাইনাস মনে করো G M naught 1 M naught 2, আর এটা কি 1 2, তারপরে দিল square into R naught 1 2, এরকম। অনেকে ভাববে স্যার এটা কিন্তু আগের সূত্রের সাথে মিলে গেছে, স্কয়ার স্কয়ার আছে, অনেকে কিন্তু এটা দেখাবে, কিন্তু দেখো এখানে কিন্তু কিউব, এটা বুঝতে হবে, এটা কিন্তু ভেক্টর রূপ। এখান থেকে এমসিকিউ পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট তোমার জন্য, প্রত্যেকটা জিনিসই পড়তে হবে, প্রত্যেকটা ধরে ধরে আমি পড়াবো। তোমরা আমার সাথে যদি এই প্রোগ্রামে থাকো শেষ পর্যন্ত, আশা করি অনেক বেশি কিছু শিখতে পারবে। অন্যান্য ক্লাস থেকে অন্যান্য ভিডিও যেগুলো তোমরা যারা মেক করে বিভিন্ন কিছু, হ্যাঁ, তাদের থেকে আমি আশা করি ভালো নেওয়ার চেষ্টা করব। আর তোমাদের যদি কোনো কিছু দরকার হয় যে স্যার এই অংশটা আরেকবার বুঝান বা বললে ভালো হতো, আমাকে ইনবক্স করবা বা ওখানে মেসেজে কমেন্ট করবা, তাহলে আমি ওই অংশটা রিপিট করার চেষ্টা করব। বা তোমরা যদি নতুন কোনো ধরনের ক্লাস চাও তাহলে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তাহলে এর দ্বিতীয় পার্টটা থাকলো এই পর্যন্তই, আর তৃতীয় পার্টের জন্য অপেক্ষায় থাকো, আবার এটা নিয়ে আমি হাজির হব কোনো এক সময়। ধন্যবাদ সকলকে।